Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিরনের বিরুদ্ধে FIR জানালেন দেব, পাল্টা অভিনন্দন বিজেপি প্রার্থীর। আগামী পঁচিশ তারিখ ঘাটালে হতে চলেছে লোকসভা নির্বাচন। আর নির্বাচন যত এগিয়ে আসছে ততই চড়ছে ওই লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পারদ। দেব যতই মুখে ভালোবাসার কথা বলুক না কেন, এবার বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেই দায়ের করলেন FIR. বুধবার সংবাদ মাধ্যমে এই কথা জানালেন তৃণমূল প্রার্থী দেব। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন হিরণও। ঘটনার জেরে ভোটের আগে নতুন করে সরগরম স্থানীয় রাজনীতি।
দাদা, হিরণের বাড়িতে আত্মসহায়কের উপর পুলিশি হানা, কেশপুরে তন্ময় ঘোষ বিজেপি নেতা তার বাড়িতেও দিনভর পুলিশি হানা, পুলিশের সঙ্গে হিরণের তুমুল বচসা। হিরণ অভিযোগ করছে যে এইসব আপনি করাচ্ছেন, কি বলবেন?
তো হিরণ তো অনেক কিছুই বলছে লাস্ট আড়াই তিন মাস ধরে। আমার মনে হয় যে বাংলার মানুষ জানে কে সত্যি বা কে মিথ্যে বলছে। আমার এখানে কোনো ভূমিকা নেই। আমার মনে হয় কি যেভাবে ও ফেক অডিওগুলো ভাইরাল করছে এবং আমার মনে হয় কি জেতার জন্য যেভাবে ও মিথ্যে প্রচার করছে, কখনো দেবকে খুনি বানিয়ে দিচ্ছে, কখনো দেবকে আতঙ্কবাদী বানিয়ে দিচ্ছে, কখনো ফেক অডিও ভাইরাল করে বলছে না টাকা নিয়েছে বা আমার সহকর্মীরা টাকা নিয়েছে। আর মনে হয় সেটা তো কমপ্লেন তো হয়েছে, FIR তো হয়েছে ওর এগেনস্টে। এই যে আমাকে নিয়ে যে ফেক অডিওটা বার করলো, সেটা নিয়ে তদন্ত ওই চেয়েছিল, আমি তো করছিলাম না। ও তো রাত্রেবেলা বাড়ি থেকে দেখলাম নিউজে বলছে দেব দেব যদি মিথ্যা, দেব যদি এইটা রাখতো কেন নিজেকে কেন FIR করছেন আমার এগেনস্টে? আমরা নিজেই যখন বলছি FIR করা উচিত, সত্যটাকে সামনে আসা উচিত, তো সেটাই হয়তো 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 হয়েছে। বাট আমার মনে হয় না এখানে আমার কিছু আছে। আমার আমি আজ অব্দি হিরণকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই এবং আমি ওকে শুভেচ্ছা জানাই যে ও নিজের মতো করে রাজনীতি করছে, করুক, ও যেটা বিশ্বাস করে সেটাই করছে এবং ফোর্থ জুনে বুঝতে পারবে। আমি একটু বলবো, ঘাটাল শান্তিপ্রিয় একটা জায়গা, ঘাটালে মানুষ ভালোবাসা প্রেমী মানুষ এবং এখানে দশ বছর ধরে শান্তি বজায় রাখি এবং রেখেছি এবং এবারও শান্তিতেই ভোটটা হবে এবং উনি বুঝতে পারবেন এইভাবে যে নোংরা রাজনীতি, কথাবার্তা, ফেক অডিও, কখনো কখনো কেউ যদি অ্যাক্সিডেন্টাল ডেথকে আমাকে বলা হয়েছে দেব মেরেছে, দেব খুন করেছে, এবং যেভাবে উল্টো পাল্টা যেভাবে আমাকে আরোপ লাগানো হচ্ছে সেগুলো আমার মনে হয় দুঃখজনক। এটুকু বলবো, আর দুদিন বাকি, তারপরে ইলেকশন। ওকে শুভেচ্ছা সমস্ত দলকে এবং সমস্ত দল সমস্ত দল এবং তার প্রার্থীদেরকে শুভেচ্ছা যারা ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছে। আচ্ছা,
FIR করেছে আমার নামে এবং আমার যে আত্মসহায়ক তার নামে এবং স্বর্ণ ব্যবসায়ী আলমের নামে। আমি এটাই বলছিলাম যে আপনি FIR করুন, আপনি কোর্টে যান, কোর্টে গেলেই প্রমাণ হয়ে যাবে যে কালীঘাটের কাকু যেমন গলার স্বর পরীক্ষা করা হয়েছিল, আপনারও গলার স্বর পরীক্ষা করা হবে। আমি আপনাকে স্বাগতম জানালাম, অভিনন্দন জানালাম, আপনি দারুণ কাজ করেছেন। আপনার গলার স্বর পরীক্ষা করলেই পাওয়া যাবে যে আপনি কত বড় চাকরি চুরির চক্রান্তের সঙ্গে জড়িত। বাকি আইন আইনের পথে চলবে। আমি সাধুবাদ জানালাম যে আপনি FIR করেছেন। তদন্তে আমরা পূর্ণ সমর্থন করব, তদন্তে আমরা পুলিশকে পূর্ণ সমর্থন করব। খালি আপনার গলার স্বরটাকে কালীঘাটের কাকুর স্বরের মতো, আওয়াজের মতো পরীক্ষায় পারতে হবে, বাকিটা আইন বুঝে নেবে। আমি আদালতকে সম্মান করি, বাকিটা আদালত বুঝে নেবে। অগ্রিম শুভেচ্ছা রইল আপনাকে। ধন্যবাদ, নমস্কার।